আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরের বিশেষ আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বিশেষ আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৩ই জানুয়ারি সকালে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে বিশেষ আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রাজীব চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দিদারুল আলম। এছাড়াও এ সময় উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বিশেষ আইনশৃঙ্খলা কমিটির সভায় নবীনগর হতে কাউতলী, নবীনগর হতে বিশনন্দী ফেরিঘাট, নবীনগর হতে কোম্পানীগঞ্জ সিএনজি ভাড়া নির্ধারণ, নবীনগর হতে কাউতলী বেসরকারি বাস সার্ভিস চালুকরণ, নদী ভাঙ্গন প্রবণ এলাকাসমূহ চিত্রী, চোরলাপাং, দড়িলাপাং, কেদারখোলা, ধরাভাঙ্গাসহ ভাঙ্গন কবলিত এলাকাসমূহ নদী ভাঙ্গন থেকে রক্ষায় স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের বিষয়ে অবহিতকরণ, নবীনগর সরকারি কলেজে অনার্স পরীক্ষার সেন্টার চালুকরণ ও নিচু জমি মাটি দ্বারা ভরাটকরণ, মহর্ষি মনমোহন দত্তের আশ্রমে অতিথি ভবন নির্মাণের উদ্যোগ গ্রহণের জন্য অবহিতকরণ, নবীনগর পৌর শহরের যানজট নিরসনে বাইপাস সড়ক নির্মাণের বিষয়ে অবহিত করা হয়। এছাড়া উল্লেখযোগ্য অর্জন সমূহ পৌরসভার অভ্যন্তরের যানজট নিরসন, সিএনজি চালিত অটোরিকশার ভাড়া নির্ধারণে গণশুনানি ও বেসরকারি বাস চলাচল শুরুকরণে উদ্যোগ গ্রহণ, তিতাস নদী দূষণমুক্তকরণ বিষয়ে অবহিত করা হয়েছে। এ সময় জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দিদারুল আলম স্বল্প সময়ের মধ্যে সমস্যাগুলির সমাধান করার জন্য আশ্বাস প্রদান করেন।
brahmanbaria24.news.